আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি কাউহেডের এই অর্গানিক রোলেড ওটসটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা কিন্তু তৈরি করা খুবই ইজি আছে, আপনারা কিন্তু যে কোনো সুপার শপ থেকে এই ওটসটা কিনতে পারবেন। এটার দাম প্রায় 450 থেকে 500 অথবা 550 টাকা নিতে পারে। আর এই ওটসের সাথে কিন্তু আমরা অনেকেই অপরিচিত, because এটা আমাদের দেশে উৎপাদিত হয় না, এটা বাইরের ঠান্ডাজনিত দেশে উৎপাদিত হয়। তো ওটস কিন্তু মূলত আর চাল, ডাল, গম, ভুট্টার মতোই শস্য বীজ। এটা কিন্তু খেতে অনেক মজার আর এটা খুব সহজেই রান্না করা যায়, বাচ্চা ছোট বড় সবার জন্যই খুব স্বাস্থ্যকর। তো এই ওটসের তৈরির জন্য এখানে আমি খেজুর, কিশমিশ আর দুই রকমের বাদাম নিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু ওটস তৈরি করলে অনেক মজার হয়, বাচ্চারা অনেক মজা করে খায়। তো এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি হাফ টিস্পুনের মতো ঘি দিয়ে দিলাম। আর এটা আমার বাসার তৈরি ঘি। ঘিতে কিন্তু প্রচুর পরিমাণে গুড ফ্যাট থাকে, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, খুব হেলদি। তো ঘিটা একটু গরম হয়ে আসা অবধি পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এই ওটসটাকে দিয়ে দিলাম। ওটসটা দেওয়ার পরে আমি এটা হালকা নেড়েচেড়ে ভেজে নিব, জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসা অবধি। খুব বেশি ভাজতে যাবে না। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে করে এটা হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি কিছু বাদাম গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চা বাদাম চিবিয়ে খেতে ওইভাবে পারে না, তো আমি বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু হালকা ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে নর্মাল খাবার বিশুদ্ধ পানি অ্যাড করে দিব। চাইলে কিন্তু এখানে আপনারা কুসুম গরম পানি দিয়ে ওটাকে ভিজিয়ে রাখতে পারেন। যেহেতু এটা আমি বয়েল করব তাই আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটাকে মিশিয়ে নিলাম। আর এখানে প্রায় আমি 1 কাপের মতো পানি অ্যাড করেছি। তো আমি যতটুকু ওটস নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে খেজুর এবং কিশমিশটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা খেজুর গুড় অথবা মধু বা তাল মিছরিও এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাচ্চা ওইভাবে মিষ্টি খুব একটা পছন্দ করে না খেতে, তাই আমি এখানে আর এক্সট্রা কোনো মিষ্টি অ্যাড করলাম না। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো। এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর বাচ্চাদের জন্য এইভাবে ওটস রান্না করলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়, কারণ ওটসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা অন্য কোনো শস্য দ্রব্যতে নেই। আর ওটস কিন্তু আমরা সাধারণত বাচ্চাদেরকে নানা ড্রাই ফ্রুটস অথবা ফল দিয়ে রান্না করে দিয়ে থাকি। আর বাচ্চারা কিন্তু এই ওটস থেকে অনেক পরিমাণে ভিটামিনস পায়, মিনারেলস পায়। তো এখানে আমি একটা কলা নিয়েছি, আর কলাটাকে সবরি কলা নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ছিলে স্লাইস করে কেটে নিব। আমার ছেলে কলা অনেক বেশি পছন্দ করে, তাই আমি কলাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মিষ্টি ফল এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু আমার বাচ্চাকে গরুর দুধ খাওয়াই না, তাই এখানে আমি 2 চামচের মতো ফর্মুলা অ্যাড করে দিলাম। যদি আপনারা বাচ্চাদেরকে গরুর দুধ খাইয়ে থাকেন তাহলে এই ওটসটা কিন্তু গরুর দুধ দিয়েই রান্না করে নিতে পারেন। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই ওটস। আর এইভাবে ওটস রান্না করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, আর এর থেকে বাচ্চারা অনেক বেশি পুষ্টি পাবে। তো সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনারে, এভাবে যদি বাচ্চাদেরকে ওটস রান্না করে দেন, বাচ্চারা কিন্তু দ্রুত ও বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং বাচ্চাদের ওজন বাড়বে। কারণ অনেকেই মনে করেন যে ওটস খেলে হয়তো বাচ্চাদের ওজন কমে যাবে, একদমই না। কারণ আমরা তো শুধু ওটস বাচ্চাদেরকে রান্না করে দিব না, এর সাথে নানা উপকরণ অ্যাড করে থাকি, নানা পুষ্টিকর ফল বা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে থাকি, যার কারণে বাচ্চারা একটা খাবার থেকে অনেক ধরনের পুষ্টি পেয়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু অনেক বেশি ওটস পছন্দ করে। আপনারাও চেষ্টা করবেন এভাবে বাচ্চাকে ওটস রান্না করে দিতে। আশা করছি আপনার বাচ্চারাও অনেক পছন্দ করবে। আর নিত্য নতুন baby food রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।